প্রবাসী ভাইদের জন্য বাংলাদেশের টেলিকম অপারেটর গ্রামীণফোন দারুণ একটি সুযোগ নিয়ে এসেছে। আপনি যদি গ্রামীণ ফোনের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনি চাইলে এখন থেকে খুব সহজে প্রবাসে বসে গ্রামীণ ফোনের সুবিধা গ্রহণ করতে পারবেন, অথবা রোমিং সার্ভিস অ্যাক্টিভ না করে রোমিং সার্ভিসের সুবিধা আপনি নিতে পারবেন। কেমন সেটা? আপনি প্রবাসী বসেই বাংলাদেশের যে কোনো কারোর সাথে আপনি মোবাইল ফোনের মাধ্যমে SMS দিতে পারবেন এবং SMS নিতে পারবেন, এবং আপনার যে সিমটা রয়েছে এই সিমটা আর কখনোই বন্ধ হবে না। অর্থাৎ প্রবাসে আপনি থাকাকালীন অবস্থায় আপনার সিমটা আর বন্ধ হবে না। এতদিন পর্যন্ত কি হতো, আপনি যখন প্রবাস থেকে বাংলাদেশে আসতেন তখন একটা সিম কিনতেন, এরপরে প্রবাসে যখন চলে যেতেন তখন সিমটা আপনি সাথে নিয়ে যেতেন অথবা রেখে যেতেন। পরে যখন আসতেন তখন দেখা যেত যে সিমটা আপনার আর থাকছে না বা নেই, তখন পুনরায় আপনাকে সিম আরেকটা কেনা লাগতো। এই ধরনের বহুবিধ সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তেন। গ্রামীণ ফোন এরই একটা সমাধান নিয়ে এসেছে প্রবাসী প্যাকেজ। এর মাধ্যমে আপনি খুব সহজেই প্রবাসে বসে থেকেও আপনি আপনার এই সিমের মাধ্যমে লেনদেনের নোটিফিকেশন পাবেন, SMS পাবেন, ব্যাংকের SMS পাবেন, থেকে শুরু করে সব সার্ভিসই আপনি এই সিমের মাধ্যমে পেয়ে যাবেন এবং এই সিমটা আপনার আর কখনো বন্ধ হবে না। আপনি চাইলে বাংলাদেশে এসে এই সিমটাই ব্যবহার করতে পারবেন, বিদেশে বসেও এই সিমটাই ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজটা আসলে কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন এবং এর সুবিধা অসুবিধা কি কি আছে আজকের এই ভিডিওতে ডিটেলসে আমি আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক, গ্রামীণ ফোনের এই প্রবাসী প্যাকেজটা চালু করার জন্য আপনারা দুইটা অপশন পাবেন। প্রথমটা হচ্ছে 994 টাকার একটা প্যাকেজ, আর একটা হচ্ছে 1494 টাকার একটা প্যাকেজ। এই দুইটা প্যাকেজের মধ্যে কিছু সুবিধা প্রায় একই রকম থাকলেও মেয়াদের ডিফারেন্টটা আছে। যেমন 994 টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি 3 বছর মেয়াদে আপনার সিমটা হয়ে যাবে এবং এর সাথে আপনি 3 জিবি ডাটা পাবেন। এছাড়া আপনি যদি 1494 টাকা রিচার্জ করেন তাহলে আপনি এর মেয়াদ পাবেন 5 বছর এবং এর সাথে 5 জিবি ডাটা পাবেন। অর্থাৎ এই যে নির্দিষ্ট মেয়াদ আছে এই মেয়াদের মধ্যে আপনার সিমটা আর কখনো বন্ধ হবে না, ইনঅ্যাক্টিভ অবস্থায় যাবে না। আপনি চাইলে এই সিমটা যে কোনো জায়গা থেকে আপনি ব্যবহার করতে পারবেন। ধরুন কথার কথা আপনি সৌদি আরবে আছেন, আপনি বাংলাদেশ থেকে যদি টাকাটা রিচার্জ করে দেন অথবা সৌদি আরব থেকে যদি কোনোভাবে টাকাটা রিচার্জ করে দেন এবং আপনার সিমের মেয়াদ যদি 15 মাসের বেশি না হয়ে থাকে তাহলে আপনার এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার যে ফোন আপনি সৌদি আরবে ব্যবহার করছেন ওই ফোনে যদি আপনার এই সিমটা উঠানো থাকে তাহলে আপনি কিন্তু নেটওয়ার্ক পেয়ে যাবেন এবং ওই সিম ব্যবহার করে বাংলাদেশের যে কোনো কারো কাছে আপনি মেসেজ পাঠাইতে পারবেন এবং বাংলাদেশ থেকে যে কোনো মেসেজ আপনি গ্রহণ করতে পারবেন খুব সুন্দরভাবে এবং কোনো প্রবলেম ছাড়াই। এবং এর মেয়াদটা আমি বলে দিলাম যে সার্ভিসটা আপনি পাবেন 3 বছর এবং 5 বছর মেয়াদে। শুধু রিচার্জ না করে আপনি যদি মনে করেন যে কোড ডায়াল করে সিমটা আপনি অ্যাক্টিভ করবেন সেটাও পারবেন, তবে এই অ্যাক্টিভটা বাংলাদেশ থেকে করতে হবে যদি আপনি এই কোডগুলো ডায়াল করেন তাহলে। আর যদি আপনি বাইরে অবস্থান করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা রিচার্জ করতে হবে। এখানে কন্ডিশনটা অবশ্যই মনে রাখবেন, আপনার সিমটা যেন অবশ্যই 15 মাসের বেশি অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ না থাকে। যদি 15 মাসের বেশি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে অবশ্যই আপনি রিচার্জ করবেন না, এতে করে আপনার টাকাটা কিন্তু জলে যেতে পারে। সো এই সমস্ত বিষয়গুলো যদি মাথায় রাখেন, মাথায় রেখে রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি নেটওয়ার্ক পেয়ে যাবেন।
ধরুন আপনি বাংলাদেশের কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে দিয়ে গেছেন, যে অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন, অর্থাৎ গচ্ছিত টাকাটা পাঠাবেন। অনেক সময় প্রবাসী ভাইদের জন্য বড় যে সমস্যাটা হয়ে থাকে যে আপনি কারো মাধ্যমে রেমিটেন্স যখন পাঠান সেই টাকাটা বেহাত হয়ে যায়। বাট আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট করে যান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে আপনি যে টাকাটা পাঠাচ্ছেন সেই টাকাটা ঢুকছে কি ঢুকছে না, অথবা কত অ্যামাউন্ট টাকা জমা হচ্ছে, সবকিছু নোটিফিকেশন SMS আকারে কিন্তু আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন, যদি সেই সিমটা আপনি বাংলাদেশ থেকে নিয়ে যান এবং ওখানে গিয়ে রোমিং যদি অ্যাক্টিভ করেন, SMS roaming যদি অ্যাক্টিভ করে থাকেন। এই সুবিধা দারুণ একটা সুবিধা গ্রামীণ ফোন আপনাদেরকে দিচ্ছে। এখন পর্যন্ত গ্রামীণ ফোনই কেবল এই সুবিধা দিচ্ছে, আপনারা অন্য কোনো অপারেটর থেকে এই সুবিধা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এবং গ্রামীণ ফোন দাবি করছে নিয়ার অ্যাবাউট 60+ কান্ট্রিতে তারা এই সুবিধাটা দিচ্ছে। তবে আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশটা এই তালিকার মধ্যে আছে কিনা সেটা অবশ্য দেখে নেবেন, দেখে নেওয়ার পরে রিচার্জ করবেন, এতে করে আপনার টাকাটাও কিন্তু নষ্ট হওয়ার চান্স অনেকটা কমে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।